বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব কিছু কিছু বড় প্লেয়ার, ঠিক আছে, টিম চেঞ্জ করতে পারে। তিন থেকে চারটে বড় প্লেয়ার আর দুটো তিন থেকে চারটে বড় ফ্রাঞ্চাইজ, ঠিক আছে, তাদেরকে বড় অফার দিয়েছে, মেগা অকশনে আসার জন্য তাদেরকে রিকোয়েস্ট করেছে। সে কোন সেই বড় বড় প্লেয়ার, সেগুলো নিয়ে এ টু জেড আমি আজ আলোচনা করব। ভীষণ বড় রিপোর্ট আসছে খুব, তিন থেকে চারটে বড় প্লেয়ারকে নিয়ে এ টু জেড ইনফরমেশন দেবো। তো তার আগে প্লিজ একটা রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্লিজ লাইক করবে, ঠিক আছে। যে আমি যেসব সোর্স থেকে রিপোর্টগুলো আনছি, একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখে প্লিজ ভিডিওটা লাইক করবে, ঠিক আছে। তো আর দেরি না করে যে কোন বড় প্লেয়ারদের সঙ্গে কোন বড় ফ্রাঞ্চাইজ অফার দিয়েছে, কথা বলছে, সেগুলো নিয়ে আলোচনা করে দেখ। প্রথম যে প্লেয়ারটা দিল্লি ক্যাপিটালসেরই প্লেয়ার আকসার প্যাটেল, আমি আজ কিন্তু আলোচনা করেছিলাম, সেটা নিয়েই কিন্তু বড় রিপোর্ট আসলো যে আকসার প্যাটেলের সঙ্গে কিন্তু মেবি দুটো থেকে তিনটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু তার টাচে আছে, তার সঙ্গে কিন্তু কথা বলেছে, ঠিক আছে। অ্যাজ পার রিপোর্ট তাই কিন্তু অনেক বড় কিন্তু অফার করেছে, অনেক বড় কিন্তু ডিল করেছে। কারণ দেখো, আকসার প্যাটেল এমনই একটা প্লেয়ার, সবাই আমরা জানি যে আকসার প্যাটেল কিন্তু সে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ জিতেছে, কিন্তু আকসার প্যাটেল কিন্তু বল ব্যাটে, ঠিক আছে, ফাইনালে, বিশেষ করে ফাইনালে আকসার প্যাটেল সে কিন্তু একটা ভালো নক্স খেলেছিল, ভালো ইনিংস খেলেছিল, ঠিক আছে। যখন ওপর থেকে তিন চারটে ব্যাটসম্যান যখন ক্লপস করেছিল বিশ্বকাপে ইন্ডিয়ার, তখন কিন্তু সেই আকসার প্যাটেল কিন্তু বিরাট কোহলির সঙ্গে একটা ভালো পার্টনারশিপ করেছিল। তো সেই আকসার প্যাটেলকে কিন্তু নেওয়ার জন্য কিন্তু তিনটে বড় ফ্রাঞ্চাইজ, এখনও নাম কিন্তু কনফার্ম উঠে আসেনি, তবে তিনটে বড় ফ্রাঞ্চাইজ আকসার প্যাটেলকে বড় অফার করেছে এবং তার সঙ্গে কিন্তু টাচে আছে রিপোর্ট অনুযায়ী। আর আকসার প্যাটেল সে কিন্তু যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার পরে, টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে কিন্তু আকসার প্যাটেলের লেভেল কিন্তু অনেক হাই চলে গিয়েছে, ঠিক আছে। তো as per report Delhi Capitals কিন্তু প্রথম রিটেনশান, ঠিক আছে, রিটেনশান কিন্তু ঋষভ পান্তকে করবে, কিন্তু অফিসিয়ালি কিন্তু তাদেরকে ওনার পার্থ জিন্দাল সে কিন্তু কনফার্ম করে দিয়েছে, ঠিক আছে। তো আকসার প্যাটেলকে কিন্তু দুটো থেকে তিনটে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু বড় অফার দিয়েছে, as per report captain captaincy offer দিয়েছে। সেটা কোন বড় ফ্রাঞ্চাইজ সেগুলো রিপোর্ট আসেনি, তবে তবে হয়তো রিপোর্ট আসলে তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করবো যে কোন বড় ফ্রাঞ্চাইজ করবো। কুলদীপ যাদব, দিল্লির এক স্পিনার চায়না ম্যান, অর্থাৎ আমরা সবাই জানি যে কুলদীপ যাদব সে কেমন বল করে এবং তার যে ইকোনমি চার থেকে পাঁচের মধ্যেই থাকে। সেই কুলদীপ যাদবকে কিন্তু দুটো আই বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু তার সঙ্গে তাকে অ্যাপ্রোচ করেছে এবং তাকে কিন্তু এইভাবে অ্যাপ্রোচ করেছে যে তুমি মেবি মেগা অকশানে আসো, তো আমরা তোমার পিছনে অল আউট বিট করবো, অল আউট, ঠিক আছে। দেখো কুলদীপ যাদব কিন্তু যেমন আকসার প্যাটেলের লেভেল কিন্তু হাই হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার পরে, সেরকম কিন্তু কুলদীপ যাদব যাদবের, কারণ কুলদীপ যাদব সেও কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে, তার কিন্তু ব্র্যান্ড ভ্যালু অনেক হাই। তা প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ কুলদীপ যাদবের মতন স্পিনার বলার কিন্তু খুঁজছে, আর কুলদীপ যাদবকে কিন্তু বড় অফার করেছে, যেমন আকসার প্যাটেলকে ক্যাপ্টেন্সি অফার করেছে, তেমন কুলদীপ যাদবকে কিন্তু বড় অফার করেছে দুটো বড় আইপিএল ফ্রাঞ্চাইজ, যেটা রিপোর্ট আসছে। নামগুলো কিন্তু এখনও কিন্তু সোর্স কিন্তু কনফার্ম করেনি, কারণ প্রবলেম আছে।
তবে কিন্তু আমি যখনই এই নামগুলো কিন্তু উঠে আসবে, ঠিক আছে, অফিসিয়ালি, তখনই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোন বড় বড় আইপিএল ফ্রাঞ্চাইজ এই দুটো বড় প্লেয়ার আকসার প্যাটেল আর কুলদীপ যাদবকে অ্যাপ্রোচ করেছে। তবে কুলদীপ যাদব দেখো, দিল্লি ক্যাপিটালসকে কিন্তু এই তিনটে বড় প্লেয়ারকে কিন্তু হান্ড্রেড রিটেন করা কিন্তু প্রচুর প্রবলেম হয়ে যাবে। যেমন ঋষভ পান্ত, আকসার প্যাটেল, কুলদীপ, আকসার ঋষভ পান্তকে কিন্তু তারা রিটেন করে নিয়েছে, ধরো আকসার প্যাটেলকে তারা রিটেন করলো, কিন্তু আর কুলদীপ যাদব সে কিন্তু মেগা অকশানে আসলে তার কিন্তু সতেরো থেকে ষোলো সতেরো আঠেরো কোটি টাকা কিন্তু আরামসে কিন্তু তারপর বিট করবে, আরামসে বিট করবে। আর কুলদীপ যাদব যদি রিটার্ন হয় তাকে কিন্তু মেবি কিন্তু দশ থেকে বারো কোটি টাকার মধ্যেই কিন্তু তার এই দিল্লি ওনার তাই কিন্তু রিটার্ন করতে পারবে। আর কুলদীপ যাদব যদি মেগা অকশানে আসে তাই কিন্তু ষোলো সতেরো কোটি টাকা আরামসে তার উপরে কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ বিট করবে। তো অ্যাজ পার রিপোর্ট কুলদীপ যাদবকে কিন্তু বড় বড় ফ্রাঞ্চাইজ কিন্তু অফার করেছে তাকে নেওয়ার জন্য, তাকে অকশনে আসার জন্য, ঠিক আছে। তো কুলদীপ যাদব কিন্তু সে কিন্তু এখন ভাবছে, ঠিক আছে, এখনও কিন্তু ডিসাইড করছে সে মেগা অকশনে আসবে কি। কুলদীপ যাদব কিন্তু অলরেডি দুটো তিনটে আইপিএল ফ্রাঞ্চাইজের সঙ্গে কথা হয়েছে কুলদীপ যাদবের সঙ্গে। এবার আলোচনা করবো নেক্সট যে প্লেয়ারটা, সেটা হচ্ছে পাঞ্জাব কিংসেরই player fast bowler Arshdeep Singh. যে Arshdeep সিং কিন্তু যে টোয়েন্টি বিশ্বকাপে যে যে এমনই বল করেছিল যার মানে কি যার বলে কিন্তু খেলতে কিন্তু প্রচুর প্রবলেম ছিল, সেই Arshdeep সিংকে কিন্তু দুটো থেকে তিনটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু তাকে কিন্তু অফার দিয়েছে, অ্যাপ্রোচ করেছে, ঠিক আছে। আর Arshdeep সিংকে কিন্তু পাঞ্জাব কিংসে কিন্তু Arshdeep সিং হয়তো নাও থাকতে পারে। কেন দেখো, একটা বড় প্লেয়ার, আর পাঞ্জাব কিংসে Arshdeep সিং থাকলে কিন্তু Arshdeep সিংয়ের নামটা কিন্তু সেইভাবে হবে না। যদি Arshdeep সিং আজকে যদি মুম্বাই ইন্ডিয়ান্সে থাকতো তাহলে Arshdeep সিংয়ের নামটা কোথায় আসতো বুঝতে পারছো, তার ব্র্যান্ড ভ্যালুটা কোথায় চলে যেত। কারণ আমরা সবাই জানি যে পাঞ্জাব কিংস তাদের স্ট্র্যাটাজি কেমন সেটা আমরা কেউই জানি না। কারণ পাঞ্জাব কিংস বড় বড় প্লেয়ারকে কিন্তু রিলিজ করে, ঠিক আছে। পাঞ্জাব কিংস কিন্তু এখনও কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু ওই জন্য ওই জন্য অ্যাজ পার রিপোর্ট দুই থেকে তিনটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু Arshdeep সিংকে কিন্তু অ্যাপ্রোচ করেছে। আর যেটা ভেতরের খবর থেকে যে রিপোর্টটা আসছে যে Arshdeep সিংকে যদি পাঞ্জাব কিংস যদি এবার যদি ক্যাপ্টেন্সি না দেয় তাহলে কিন্তু Arshdeep সিং হয়তো থাকতেও চাচ্ছে না পাঞ্জাব কিংসে, অ্যাজ পার রিপোর্ট। কারণ Arshdeep সিং যদি আর্শদীপ, হ্যাঁ আরেকটা যে রিপোর্টটা আসে, Arshdeep সিংকে যদি পাঞ্জাব কিংস যদি ফার্স্ট রিটেনশন না করে, অর্থাৎ ষোলো থেকে সতেরো বা আঠেরো কোটি টাকা যে ফার্স্ট রিটেনশনটা বিসিসিআই দেবে, সেই রিটেনশনের মধ্যে Arshdeep সিংকে যদি রিটার্ন না করে তাহলে কিন্তু Arshdeep সিং কিন্তু মেগা অকশনে আসবে। আজকে আমি বলে দিয়েছি তোমরা মিলিয়ে নিও, কারণ পাঞ্জাব কিংস কিন্তু যে রিপোর্টটা আছে, পাঞ্জাব কিংস কিন্তু তারা কিন্তু Arshdeep সিংকে কিন্তু ফার্স্ট রিটেনশন করতে চায় না। পাঞ্জাব কিংস কিন্তু ফার্স্ট রিটেনশন করতে চায় স্যাম কারণ, কারণ স্যাম কারণের পিছনে কিন্তু পাঞ্জাব কিংস কিন্তু প্রায় সতেরো আঠেরো কোটি টাকা কিন্তু ইনভেস্ট করে রেখেছে। তো পাঞ্জাব কিংস কিন্তু স্যাম কারণকে রিটেন করবে এবং পাঞ্জাব কিংস প্রথম রিটেনশনে কিন্তু স্যাম কারণকে করতে যায়। Arshdeep সিং Arshdeep সিংকে কিন্তু আমি চাই, আমার আমার মানে মতে Arshdeep সিংকে কিন্তু প্রথম রিটেনশন করা দরকার, কারণ Arshdeep সিংয়ের মতন প্লেয়ার কিন্তু পাওয়া কিন্তু প্রচুর টাফ ব্যাপার। যদি Arshdeep সিং যদি মেগা অকশনে আসে না, তাহলে আরামসে চোখ বন্ধ করে ষোলো সতেরো কোটি টাকা আরামসে বিক্রি হয়ে যাবে। কারণ Arshdeep সিংয়ের মতন একটা সঠিক ইয়র্কার, সঠিক বাউন্স, ঠিক আছে, আর এমনকি Arshdeep সিংকে ছয় সাত নম্বর ব্যাট করে সাত নম্বর আট নম্বর কিন্তু ব্যাট করতে সে কিন্তু বড় ছয়ও মারতে পারে। তো অ্যাজ পার রিপোর্ট দুটো থেকে তিনটে বড় IPL ফ্রাঞ্চাইজ কিন্তু Arshdeep সিংকে কিন্তু মেগা অকশনে আসার জন্য কিন্তু রিকোয়েস্ট করেছে। মেগা অকশনে আসলে কিন্তু তার পিছনে অল আউট যাবে। সেই নামগুলো যখনই আসবে আমি সামনে, তখনই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কোন বড় IPL ফ্রাঞ্চাইজ নামগুলো যে তারা টার্গেট করতে চলেছে বা তাদের সঙ্গে কথা বলেছে। তো Arshdeep সিংও কিন্তু মেগা অকশনে আসতে পারে অ্যাজ পার রিপোর্ট যেটা বেরিয়ে আসে, বড় রিপোর্ট বড় রিপোর্ট আসছে যে Arshdeep সিংকে নিয়ে দুটো থেকে তিনটে ফ্রাঞ্চাইজ কিন্তু তার সঙ্গে কথা বলেছে, তার টাচে আসে। মেগা অকশনে আসলে তার পিছনে কিন্তু অল আউট যাবে। Arshdeep সিং কিন্তু আসতে পারে, কারণ Arshdeep সিং যদি প্রথম রিটেনশন না করে পাঞ্জাব কিংস, তাহলে কিন্তু Arshdeep সিং কিন্তু মেগা অকশনে আসবে। এবার আলোচনা করব যে একটা বড় প্লেয়ার, এবার একটা স্পিনার বলা, ঠিক আছে, এই এই সেটা হচ্ছে কেকেআরের বরুণ চক্রবর্তী। এই বরুণ চক্রবর্তী কিন্তু মেবি রিপোর্ট আসছে একটা বড় IPL ফ্রাঞ্চাইজ, ঠিক আছে, একটা বড় IPL ফ্রাঞ্চাইজ কিন্তু বরুণ চক্রবর্তীর সঙ্গে কিন্তু কথা বলেছে। দু এক বছর থেকে দু বছর আগে কিন্তু বরুণ চক্রবর্তীকে ট্রেড করার জন্য কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু উঠে পড়ে লেগেছিল, উঠে পড়ে কিন্তু লেগেছিল কেকেআরের সঙ্গে যে চেন্নাই সুপার কিংস কিন্তু যে বরুণ চক্রবর্তীকে আমাদের টিমে নিয়ে দিয়ে দাও আর আমাদের টিম থেকে যে কোনো একটা বড় প্লেয়ার কেকেআরকে নিতে বলেছিল। তো সেটা কিন্তু এবছরে কিন্তু হতে পারে, কারণ কেকেআরের কিন্তু যে তিনটে ক্যাপ প্লেয়ার রিটার্ন করতে যাবে না দেবে, সেই সেই রিটার্নে হয়তো বরুণ চক্রবর্তী কিন্তু নাও থাকতে পারে। কেকেআরের ফার্স্ট চয়েস কিন্তু শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং আর হর্ষিত রানা বা ভেঙ্কটেশ আয়ার, এই চারটে প্লেয়ারের মধ্যে কিন্তু কেকেআর কিন্তু তিনটে প্লেয়ারকে কিন্তু রিটার্ন করবে, যেটা ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আছে। তবে বরুণ চক্রবর্তীকে কিন্তু এক থেকে দুটো বড় IPL ফ্রাঞ্চাইজ কিন্তু তার সঙ্গে কিন্তু কথা বলেছে, তাকে কিন্তু টার্গেট করতে চলেছে এবং তাকে কিন্তু বড় অফার করেছে, ঠিক আছে। বরুণ আর বরুণ চক্রবর্তী আমরা দেখেছি যে সে কেমন বল করে। এবার নেক্সট সিজন যে কেকেআর চ্যাম্পিয়ন হয়েছে তার পিছনে কিন্তু বরুণ চক্রবর্তী, সুনীল নারিনের কিন্তু প্রচুর বড় ভূমিকা ছিল। সে বরুণ চক্রবর্তীর মতন বলারকে কিন্তু নেওয়ার জন্য প্রত্যেকটা টিম কিন্তু IPL মেগা অকশনে কিন্তু বিট করবে। আর বরুণ চক্রবর্তী যদি অকশন আসে না, তো এমনি থেকে পনেরো ষোলো কোটি টাকায় কিন্তু আরামসে কিন্তু বিক্রি হয়ে যাবে। তো বরুণ চক্রবর্তীকে কিন্তু এক থেকে দুটো বড় IPL ফ্রাঞ্চাইজ কিন্তু তার টাচে আছে, তার সঙ্গে কিন্তু কথা বলেছে যে মেগা অকশন আসলে কিন্তু সেই বড় IPL টিম কিন্তু অল আউট কিন্তু তার পিছনে টার্গেট করবে। তো বরুণ চক্রবর্তীও হয়তো কেকেআর হয়তো নাও রিটার্ন করতে পারে আর নাও কিন্তু কেকেআরে থাকতে পারে। এই বরুণ চক্রবর্তী বড় অফার দিয়েছে, ঠিক আছে। এবার এবারে যে নেক্সট যে টিম যে প্লেয়ারটা সেটা হচ্ছে তিলক বর্মা। হ্যাঁ বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সে এই একটা বড় প্লেয়ার, মুম্বাই ইন্ডিয়ান্সের দুই থেকে তিনটে বড় প্লেয়ারকে তিন চারটে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেট করতে চলেছে, তাই কিন্তু অফার করেছে। যেমন সূর্যা কুমার যাদব কে কে আর অফার করেছে, তেমন রোহিত শর্মাকে কিন্তু পঁচিশ কোটি টাকার ওপরে কিন্তু অফার দিয়েছে রোহিত শর্মাকে। যদি মেগা অকশানে আসে এলএসজি কিন্তু ছাব্বিশ সাতাশ যত কোটি টাকাই যাক না কেন এলএসজি কিন্তু রোহিত শর্মা টার্গেট করবে। সেরকম কিন্তু সূর্যা কুমার যাদব। আর একটা প্লেয়ারের নাম উঠে আসলো আজকে বড় রিপোর্ট থেকে, সেটা হচ্ছে তিলক বর্মা। হ্যাঁ বন্ধুরা, এই তিলক বর্মাকে কিন্তু দুটো ফ্রাঞ্চাইজ, দুটো বড় ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেট করতে চলেছে। একটা নাম আমি বলতে চলেছি, সেটা হচ্ছে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে এই তিলক বর্মাকে নেওয়ার জন্য কিন্তু প্রচুর ইন্টারেস্ট। আর একটা ফ্রাঞ্চাইজ, সেটার নাম এখনও সামনে উঠে আসেনি, তবে দুটো আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু তিলক বর্মার সঙ্গে কথা বলেছে। তিলক বর্মা আর তিলক বর্মার সঙ্গে কিন্তু হার্দিক পান্ডে নেক্সট সিজনে একটা প্রচুর বড় কন্ট্রোভার্সি হয়েছিল। হার্দিক পান্ডে যদি রিটার্ন হয় eighty percent ninety percent Tilak Varma নাও থাকতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সে, যেটা রিপোর্ট আসছে। তো তিলক বর্মাকে কিন্তু বড় অফার দিয়েছে, বড় অফার দিয়েছে এই দুটো ফ্রাঞ্চাইজ কিন্তু বড় অফার দিয়েছে যে তুমি মেগা অকশানে, আর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তিলক বর্মা কিন্তু মেগা অকশানে আসবে। কেন মুম্বাই ইন্ডিয়ান যে তিনটে ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার তারা রিটার্ন করবে, সেটা হচ্ছে রোহিত শর্মা হান্ড্রেড পার্সেন্ট আর জাসপ্রীত বুমরা। আর একটা প্লেয়ার যাকে রিটার্ন করবে সেটা ঈশান কিষান হতে পারে, সূর্যা কুমার যাদব হতে পারে বা হার্দিক পান্ডে হতে পারে, ঠিক আছে। তবে রিপোর্ট অনুযায়ী কিন্তু তিলক বর্মা কিন্তু মেগা অকশান আসবে। তিলক বর্মা যদি মেগা অকশানে আসে তাহলে চেন্নাই সুপার কিংস, ঠিক আছে, টার্গেট থাকবে, আরসিবি টার্গেটে থাকবে। যদি কেকেআর যদি নীতিশ রানাকে ছেড়ে দেয় বা ভেঙ্কটেশ আয়ারকে যদি রিলিজ করে, তাহলে কিন্তু কেকেআরও কিন্তু এই তিলক বর্মাকে অল আউট বিট করবে। তো তিন থেকে চারটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ, পাঞ্জাব কিংস হতে পারে, হায়দ্রাবাদ হতে পারে, কারণ হায়দ্রাবাদও কিন্তু রাহুল ত্রিপাঠীকে কিন্তু অ্যাজ পার রিপোর্ট কিন্তু ছেড়ে দেবে, ঠিক আছে। তো এই কটা চারটে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু তিলক বর্মা কিন্তু টার্গেট করতে চলেছে। তবে আজ যেটা রিপোর্ট আসলো যে দুটো ফ্রাঞ্চাইজ কিন্তু অলরেডি কিন্তু তিলক বর্মাকে কিন্তু অ্যাপ্রোচ করেছে এবং তিলক বর্মাকে কিন্তু মেসেজ দিয়েছে যে তুমি অকশনে আসলে আমরা কিন্তু অল আউট বিট করব। তো এই কটা বড় প্লেয়ার কিন্তু মেগা অকশনে আসতে পারে, ঠিক আছে। তাদেরকে কিন্তু অফার অলরেডি দিয়ে দিয়েছে, যেমন AXAR প্যাটেল, KULDEEP Yadav, VARUN Chakravarthy, Arshdeep Singh আর এই তিলক বর্মা, এই পাঁচটা ছটা প্লেয়ারকে কিন্তু অলরেডি এই এইসব বড় বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু তাকে কিন্তু টার্গেট করতে চলেছে এবং তাকে কিন্তু বড় বড় অফার দিয়েছে। তো এই কটা আপডেট আসছিল, সেগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে। তো ওই জন্য আমি বারবারই বলি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে একটাই যে যখনই আমি যে ভিডিওগুলো দেবো, ঠিক আছে, সেগুলো কিন্তু সবার সামনে কিন্তু তোমরা কিন্তু দেখতে পারবে বা জানতে পারবে। ওই জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, বাই।